নমস্কার। আজকে একটা বিশেষ জটিল বিষয়ের উপরে, আবার অত্যন্ত সহজ বিষয়ের উপরে দুটো চারটে কথা বলবো। যে বিষয় নিয়ে রাজ্য রাজনীতির তোলপাড়, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পারিষদবর্গ বলছে SIR হতে দেব না, আর এই SIR হলে বিরাট ক্ষতি হয়ে যাবে, বৈধ নাগরিকদের নাম কাটা যাবে, এইসব বলছে। মূলত আপনারা এর মূল বিষয়টাকে একটু জেনে রাখুন। আগেই বলছি আমি যে আপনারা আগে জেনে রাখুন যে 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা ভারতে পালিয়ে ঢুকেছে, বসবাস করছে বহাল তবিয়াতে, অথবা পাসপোর্ট করে এসে আর যায়নি ভারত থেকে, সরকারকে জানায়নি, চুপচুপ করে পাসপোর্টটাকে নষ্ট করে দিয়ে এখানে সব কাগজপত্র করে নিয়ে বসবাস করছে, এই দুই শ্রেণীর মানুষ অবৈধ অনুপ্রবেশকারী, এইটা মনে রাখবেন। এই অবৈধ অনুপ্রবেশকারী থেকে ছাড় দেওয়া হয়েছে হিন্দুদের। হিন্দুরা অবৈধ প্রবেশকারী না, পালিয়ে এলেও, পাসপোর্ট করে এসে থেকে গেলেও, কোন পর্যন্ত? 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত তারা অবৈধ অনুপ্রবেশকারী না, এবং তারা এই তারিখ পর্যন্ত যারা এসেছে, উল্লিখিত তারিখ পর্যন্ত, তারা ভারত সরকারের কাছে আবেদন করে নাগরিকত্বটা নিতে পারে, তাদের সুযোগ দেওয়া হয়েছে হিন্দুদের, যার নাম CAA। এবং হিন্দুদের জন্য আর একটা সুযোগ দেওয়া হয়েছে, সে হচ্ছে 2014-র পরে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছে, পাসপোর্ট করেই আসুক আর পালিয়েই আসুক, তাদের আর পুলিশ ধরতে পারবে না, তাদেরও অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্ত করা হয়েছে, কিন্তু এখনও সিএতে আবেদন করার সুযোগ তাদের দেওয়া হয়নি। খুব ভালো করে জেনে রাখুন, আমাকে বারবার ফোন করতে হবে না আপনার। এইবার SIR হলে যে লোকটা 2002 সালে এসছে, 3 সালে এসছে, 4 সালে এসছে, 5 সালে এসছে, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 সালের ডিসেম্বর মাসে এসছে, তার তো আর 2002 সালে ভোটার লিস্টে নাম থাকার কথা না। তাহলে হয়তোবা কেউ 1980 সালে এসেছে, নাম তুলতে পারেনি। এজন্য হিন্দুদের কোনো ভয় নেই। হিন্দুরা শুধু নাগরিক কার্ডটা করে নিন সিএতে আবেদন করে, তাহলে আপনার আর কোনো ভয় থাকছে না। এবার সামগ্রিকভাবে সকলের কথা বলছি। এবার SIR-এ বৈধ আর অবৈধ এটা প্রমাণ হবে কি করে আপনারা বুঝতে পারবেন বুদ্ধিজীবীরা। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, এবং 1987 সালের 1লা জুলাইয়ের আগে যাদের জন্ম, ভালো করে শুনেছেন তো, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে এবং 1987 সালের 1লা জুলাইয়ের আগে যাদের জন্ম হয়েছে, তাদের আর কোনো প্রমাণ দিতে হবে না। ওই 2002 সালের ভোটার লিস্টের একটা পেজ প্রিন্ট আউট করে ফর্মের সঙ্গে যুক্ত করে দিলে আপনার নাগরিকত্ব থেকে গেল, ভোটার লিস্ট থেকে গেল। কিন্তু আপনার 1987 সালের 1লা জুলাইয়ের আগে জন্ম, 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি, উঠবে কি করে? 1982-তে জন্ম হলে 2002 সালে নাম উঠবে। 83, 84, 85, 86, 87 সালের 1লা জুলাইয়ের আগে যাদের জন্ম 82-র পরে, তাদের তো 3, 4, 5, 6, 7 এরকম টাইমেই উঠবে। তাহলে তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তাদের জন্ম 1987 সালের 1লা জুলাইয়ের আগে। তাহলে তাদের কি লাগবে নামটাকে ভোটার লিস্টে টেকাতে হলে? তাদের এখন নাম আছে, কিন্তু 2002 সালে তার বয়স তো হয়নি। তার 11টা ডকুমেন্টের উল্লেখ আছে। এই 11টা ডকুমেন্টের একটা ডকুমেন্ট সে দেখাবে। এই একটা ডকুমেন্ট সে যদি দেখায়, তার মা বাবার কিচ্ছু দেখাতে হবে না। তার মা বাবার ভোটার লিস্টে নাম থাকুক আর না থাকুক, তার উপর কোনো চাপ নেই। ভালো করে মনে রাখবেন আপনারা, বিএলও যাবে, যদি আপনাকে এর বাইরে কথা বলে, আপনি সেখানে লড়াই করবেন। হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, শিখ হন, জৈন হন, বৌদ্ধ হন, সবার অধিকার ভারতে থাকার। এবং আপনি প্রকৃত ভোটার যদি হন, আপনার নাম কাটার কারো বাপের সাধ্য নেই। আপনি নিশ্চিন্ত থাকুন, তার জন্য আইন আছে, আদালত আছে। তাহলে এই দেখা যাচ্ছে আপনার 1987 সালের 1লা জুলাইয়ের আগে জন্ম, 86 সালে জন্ম বা 87 সালে জন্ম বা 85 সালে, 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি। তাহলে আপনার একটা প্রমাণ লাগবে, যে 11টা প্রমাণের কথা ইলেকশন কমিশন বলে দিয়েছে, তার একটা মাত্র প্রমাণ লাগবে এবং জন্ম তারিখ ও বাসস্থানের একটা সঠিক কাগজ লাগবে আপনার। ওই বার্থ সার্টিফিকেট লাগবে তা নয়, কিন্তু বার্থ সার্টিফিকেট তখন কোথায় পাবে? হয়ই নাই। এই কথাগুলো তৃণমূল মিথ্যা কথা বলছে। আপনি যদি বর্তমান কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরি করেন, তাহলে তার I card হলে হয়ে যাবে, কিংবা পেনশন ভোক্তা হন, তাহলে পেনশন পেয়ে থাকলে সেটাও হয়ে যাবে।
এটা মনে রাখবেন। আর কি, আপনাকে যদি কোনো, এটা কিন্তু 1987 সালের 1 জুলাইয়ের আগের প্রমাণ আপনার, যদি আপনার কাছে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো ডাকঘরের, কোনো এলআইসি, কোনো ব্যাংকের কোনো বই থাকে, তাহলে সেটা আপনাকে কাজ হবে যে এত ওই সময় আমার এই জিনিসটা আছে আপনার, তাহলে কিন্তু একটা প্রমাণ আপনি দিতে পারলেই, কিংবা এলআইসি বা পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি, একটা কিছু দিতে পারলেই হবে। বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ যদি থাকে ভালো, কিংবা পাসপোর্ট থাকলে সেটা দেখালেও হবে। ওখানে আপনার জন্ম তারিখ এবং বাসস্থানের পূর্ণ ঠিকানা রয়েছে। স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক মেট্রিকুলেশন অথবা শিক্ষাগত সার্টিফিকেট, এডুকেশনাল একটা সার্টিফিকেট দেখাতে পারলেও হবে আপনার, কোনো চিন্তা নাই। উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র যদি আপনি দেখাতে পারেন হবে। বন অধিকার যে আধিকারিক তার একটা সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে হবে। আপনি জঙ্গলে কাজ করেছেন, হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে হয়ে যাবে। আপনার যদি জাতীয় নাগরিক পঞ্জিতে নাম উঠে যাবে, যদিও বাংলায় ওটা এখনও হয়নি, এনআরসি হয়ে যাবে। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন যদি কোনো কাগজ থাকে তাতেও হবে। সরকার কর্তৃক যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট তাতেও হয়ে যাবে। আপনার বাড়ির দলিল টলিল কিছু থাকলেও হয়ে যাবে আপনার, নিশ্চিন্ত থাকেন। আপনার জন্ম সার্টিফিকেট দেখাতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তাহলে যার 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্ম, তার এডুকেশনাল সার্টিফিকেট অবশ্যই আছে, না থাকলে অন্য একটা কাগজ আপনার থাকবেই। যেহেতু এখানে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, মনে রাখবেন, সেই জন্য ভোটার লিস্টে অর্থাৎ ভোটের কার্ড যদি আপনার কাছে থাকে ওইটা কিন্তু গ্রান্ট হবে না। কারণ ভোটের কার্ডে লেখাই আছে যে এখানে যে ডেট অফ বার্থ উল্লেখ করা আছে, এই ডেট অফ বার্থ পড়ে দেখবেন, কোনো সরকারি কাজে এটা আপনার বার্থ সার্টিফিকেটের কাজ করবে না, অর্থাৎ এটা কোনো নাগরিকত্বের প্রমাণ আপনার না, বা ডেট অফ বার্থের প্রমাণ এটা দিয়ে দেওয়া যাবে না। আরও অনেক কাগজ থাকে, অবশ্যই থাকে, শুধু বার্থ সার্টিফিকেট ছাড়াও এডুকেশনাল সার্টিফিকেটে আপনার লেখা থাকে। আপনি মেট্রিক পর্যন্ত পড়ে থাকলে বা 4 পর্যন্ত পড়ে থাকলে, 2 পর্যন্ত পড়ে থাকলে, ক্লাস 1-এও পড়লেও সেখানেও আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ লেখা থাকে। এইবার 1987 সালের 1 জুলাই থেকে যাদের 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে জন্ম, দেখা যাচ্ছে তাদের 2002 সালে তো আর ভোটার লিস্টে নাম থাকার কথা না। এইরকম যদি হয়, মনে রাখবেন 1987 সালের 1 জুলাইয়ের থেকে আরম্ভ করে 2004 সালের ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের ভোটার লিস্টে নাম টেকাতে গেলে মা অথবা বাবা একজনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা উচিত। যদি তা না থাকে তাহলে তার মা অথবা বাবা এবং তার নিজের ওই যে 11টা ডকুমেন্ট উল্লেখ করলাম, সেই 11টা ডকুমেন্টের একটা করে ডকুমেন্ট দিতে হবে। মা অথবা বাবারও দিতে হবে, মা বাবা দুইজনের না কিন্তু, মার অথবা বাবার একটা ডকুমেন্ট দিলেন ওই 11টার, আর আপনার নিজের একটা ডকুমেন্ট দিলেন 11টার, তাহলে ভোটার লিস্ট থেকে নাম আপনার বাদ যাবে না। এইবার 2004 সালের 2 তারিখের পরে, ডিসেম্বরের 2 তারিখের পরে যাদের জন্ম, ডিসেম্বরের 3 থেকে আজকে 25 সাল, আমি আজকে 2025 সালে কথা বলছি 12 তারিখ অক্টোবরের, এই পর্যন্ত যাদের জন্ম হয়েছে এবং যাদের ভোটার লিস্টে নাম উঠেছে 2004 সালে ডিসেম্বরের 2-এর পরে যাদের জন্ম, তাহলে 4 আর 21, এখন 18, তাহলে 22 সাল থেকে তাদের ভোটার লিস্টে নাম উঠেছে, 22, 23, 24, এদের ভোটার লিস্টে নাম টেকাতে গেলে মা এবং বাবা দুজনারই 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা বাঞ্ছনীয়। যদি দেখেন আপনার মা বাবার 2002 সালে ভোটার লিস্টে নাম ওঠেনি, তাহলে মা বাবা দুজনকেই ওই 11টা প্রমাণের একটা করে প্রমাণ জোগাড় করে রাখুন, আর আপনি নিজের জন্য একটা ডকুমেন্ট জোগাড় করে রাখুন। আমার এই ভিডিওটা শুনে যদি আপনার ভালো লাগে, তাহলে আপনি মানুষের কাছে শেয়ার করুন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এতে উপকৃত হবে। আগে থেকে কাগজ জোগাড় করে হাতে রেখে দিন। আগের থেকে যদি কাগজ আপনার হাতে থাকে, বিএলও যখন আপনার বাড়িতে যাবে, 2002 সালের ভোটার লিস্টটা নিয়ে যাবে এবং কারেন্ট ভোটার লিস্টটা সঙ্গে করে নিয়ে যাবে। কারেন্ট ভোটার লিস্টে নাম আছে, কিন্তু আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। আমি যা যা বললাম সেই সেই কাগজ আপনি জোগাড় করে রাখুন, কোনো চিন্তা করতে হবে না। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন, তাহলে আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম ওঠেনি, এখনও নাম ওঠেনি, আপনি শুধু 2014 সালের 31শে ডিসেম্বরের আগের একটা প্রমাণ জোগাড় করে অসীম সরকারের কাছে চলে আসুন। কিচ্ছু নিয়ে আসতে হবে না, লাগবে না আপনার বাংলাদেশের কোনো ডকুমেন্ট, লাগবে না আপনার কষ্ট করে ধর্মীয় সার্টিফিকেট জোগাড় করা। অসীম সরকার আপনার সব ব্যবস্থা করে দেবে। তার জন্য লোক রাখা আছে, তারা কাজ করে দিচ্ছে, আপনাকে নিয়ে গিয়ে সেখান থেকে ব্যবস্থা করে এনে দেবে। আপনি নিশ্চিন্ত থাকুন। শুধু 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যে আপনি ভারতে বসবাস করছেন, তার একটা প্রমাণ আপনি নিয়ে চলে আসুন, অথবা আপনার বাড়ির পাশে বিজেপির কোনো লিডার থাকলে, মণ্ডল সভাপতি, শক্তি প্রমুখ, কিংবা যারা আপনার বাড়ির পাশে বিচার পরিবারের সন্তান সন্ততিরা ঘোরাফেরা করছে, আপনি বুঝতে পারবেন না, বিচার পরিবার অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাদের বলা হয় RSS, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাকে এর সুবিধা আপনি কিভাবে পেতে পারেন সম্পূর্ণভাবে করে দেবে, আপনার কোনো চিন্তা করতে হবে না। এদিকে যারা দুর্গাপুর সাইডে বসবাস করেন, দুর্গাপুর, আসানসোল, ওদিকে যারা আছেন রানীগঞ্জ, একদম দুর্গাপুর স্টেশন থেকে শ্যামপুর, যেটাকে বলে শ্যামপুর, চলে যাবেন আপনারা পরমশ্রদ্ধেয় সন্তোষ বারৈ মহাশয়ের বাড়িতে, মতুয়া আচার্য। তার অসংখ্য বই লেখা আছে মতুয়াদের উপরে, এবং প্রকৃত মতুয়া যে তত্ত্ব তা যদি জানতে হয় তার বই পড়তেই হবে আপনাকে। সেই সন্তোষ বারৈ মহাশয় ওখানে যে বড় হরি মন্দির করেছেন, সেখান থেকে আপনাদের সার্টিফিকেটটা দিয়ে দেবে।
একদম চলে যাবেন, ওখানকার মানুষ, আমি বলে দিলাম, শ্যামপুর মাননীয় সন্তোষ বারৈ মহাশয়ের বাড়ি, সবাই চেনে, সবাই চেনে মানুষটিকে, জিজ্ঞেস করবেন, নিয়ে যাবে। আপনারা যারা ওপার বাংলা থেকে এসেছেন, এখনও যাদের ভোটার লিস্টে নাম ওঠেনি, খালি আপনারা সিএতে আবেদনটা তাড়াতাড়ি করুন, যত তাড়াতাড়ি করবেন, আর ওই সার্টিফিকেটটা, নাগরিকত্বের সার্টিফিকেটটা যখন পেয়ে গেলেন, কারো বাপের সাধ্য নাই ভোটার লিস্টে আপনার নাম না তুলে দেবার, শুধু এই সার্টিফিকেটটা থাকলেই হয়ে যাবে। এত ভালো ভারতীয় জনতা পার্টি হিন্দুদের জন্য এত ভালো কাজ করেছে, একটা হিন্দুকেও চলে যেতে হবে না, সমস্ত হিন্দু ভারতের নাগরিকত্ব পাবেন। কিন্তু যদি তৃণমূলের মিথ্যা প্রবঞ্চনা প্রপাগান্ডা শুনে আপনি সিএতে আবেদনটা না করেন, তাহলে দরকারে অসীম সরকারের কাছে কখনো আসবেন না। আপনি জানবেন SIR এর থেকে আপনার নামটা কেটে যাবে। ওই নামটা তোলা দিদিমণি কেন, দিদিমণির দিদিমাও তুলতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। একমাত্র তুলতে পারবে সিএতে আবেদন করে সার্টিফিকেটটা হাতে পেলে। আমরা চাইছি প্রচুর পরিমাণে যদি আবেদন হয়, 5 লাখ, 10 লাখ, তাহলে ওটা নিয়ে আমরা কেন্দ্রের কাছে গিয়ে একটা চাপ সৃষ্টি করতে পারবো। এই মানুষগুলোকে ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড় দেওয়ায় সিএতে এরা আবেদন করেছে, এরা নাগরিকত্ব পাবার উপযোগী। এদের নামটা, যেহেতু এরা হিন্দু, এদের নাম যেন না কাটা হয়। নাম কাটা যাবে তাদের। 1948 সালের 19শে জুলাইয়ের পরে যেসব মুসলমানরা ভারতে এসে বসবাস করছে পালিয়ে পালিয়ে এবং পাসপোর্ট করে এসে সরকারকে না জানিয়ে যারা এখানে বসবাস করছে, তাদের নাম কাটা যাবে। রাষ্ট্রীয় মুসলমানরা থাকবে, আর ওদের নাম কাটা যাবে এবং ওদের এখান থেকে তাড়ানো হবে, কেউ এখানে থাকতে পারবে না। হিন্দুদের কোনো ভয় নেই, কারণ হিন্দুরা এসেছে তাদের জান মান, মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য 14 পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে ওপার বাংলা থেকে সব ফেলে দিয়ে ভারতে এসেছে। ভারত আমার মা, ভারত আমার ভূমি, মাতৃভূমি। আমার পূর্বপুরুষ অখণ্ড ভারতের নাগরিক ছিলেন, তাই ভারতে বাস করার আমার অধিকার আছে। আমি হিন্দু, হিন্দুস্থানে এসেছি, তাই হিন্দুদের জন্য সিএর মাধ্যমে নাগরিকত্ব পাবার ব্যবস্থা করে দিয়েছে, অবৈধতা থেকে বৈধতা দিয়েছে। পৃথিবীর মধ্যে অদ্যাবধি যে কাজটি কোনো দেশ করেনি, সেটা করেছে ভারতবর্ষ, ভারতীয় জনতা পার্টি। আপনারা যদি পরবর্তী 500 বছর পর্যন্ত বিজেপিকে ভোট দিয়ে যান, তবুও ওপার বাংলার হিন্দু উদ্বাস্তুরা বিজেপির ঋণ শোধ দিতে পারবেন না। এত বড় কাজ আপনাদের করে দিয়েছে। আপনারা তৃণমূলের মিথ্যা প্রবঞ্চনা শুনে যত লেট করবেন তত আপনার ক্ষতি হবে। অতি তাড়াতাড়ি যারা এখনও আবেদন করেননি, একটুও দেরি করবেন না। একটা কাগজ নিয়ে আপনি চলে আসেন, অথবা আশেপাশে আরএসএস কিংবা আপনার মণ্ডল সভাপতি, জেলা সভাপতির সাথে যোগাযোগ করুন। আপনার এই সিএতে আবেদন করার ব্যবস্থা তারা করে দেবেন। এবং আমাদের রাজ্য থেকে সিএএ টিম করে দেওয়া হয়েছে, তারাও সেখানে গিয়ে আপনাদের খোঁজখবর নেবে এবং আপনাদের সিএতে আবেদন করার ব্যবস্থা করে দেবে। কোনো চিন্তা করবেন না হিন্দুরা, কিন্তু চিন্তা আপনাকে করতে হবে, যদি মিথ্যাবাদীদের সঙ্গে থাকেন, তৃণমূলের সঙ্গে থাকেন, তাহলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আর এই আইনে আবেদন করলে আপনাকে কেউ আর বেনাগরিক করতে পারবে না, ভোটার লিস্ট থেকে আর নাম কাটতে পারবে না। আপনি সার্টিফিকেটটা দিয়ে নূতন ভোটার লিস্টেও নাম তুলতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন। যদি ভালো লাগে সবার কাছে পৌঁছে দিন আমার কথাগুলো। এখন রাত অনেক বাজে, অনেক বাজে, 2টোর বেশি বাজে। আমি আপনাদের জন্য বসে ভিডিও করে ছাড়ছি। প্রচণ্ড শরীর খারাপ, তথাপিও আপনাদের চিন্তা করছি। মানুষগুলো জানে না, বোঝে না, কিচ্ছু বোঝে না। আপনাদের জন্য শুধু আশীর্বাদ করবেন, শরীরটা যেন সুস্থ থাকে আমার, আমি যেন আপনাদের কাজ করতে করতে সুস্থ শরীর নিয়ে দেহত্যাগ করতে পারি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ভবা, জয় সকল সনাতনীদের জয় হোক। হরিবোল।